কেমন আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
তো আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা আপনার টেলার্সের জন্য মানে অল্প বাজেটে ভালো মানের ওভারলক চান, তো আজকে তাদের জন্য ওভারলক ভিডিও নিয়ে আসলাম ইনশাল্লাহ।
তো কোনটা দিয়ে শুরু করবেন?
তার শুরু করবো জুকি এবং কি শিরোবা প্যাকাজা সব দিয়ে ইনশাল্লাহ।
ও সব পদের আবার লোক আছে না ভাই?
জি ভাই, এটা ছিল জুকি 6700 MO 6700, এর আপনার ডিরেক্ট ডেপ মোটর, মানে পুলিশ সাথে অ্যাডজাস্ট মোটর, হ্যাঁ মিন সাথে মোটর এটা।
মানে মেশিনের সাথে মোটর
তো এটা পাবেন অনলি 21,000 টাকা।
21,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, একবার 21,000 টাকা, একবারে ডিরেক্ট ডেপ মোটর, একবার নতুন মোটর। মোটর পাবেন অফিসিয়াল 3 বছর ও সার্ভিস ওয়ারেন্টি, আর মেশিন পাবেন 5 বছর ইনশাল্লাহ। এই
অনেক কালার কন্ডিশন অনেক ফ্রেশ ভাই।
একবারে কালার কন্ডিশন একবার পিছিয়ে দেখেন ভাই, একবারে অরিজিনাল খুদা করা জুকি, একবার নিয়ে যে দেখেন নিচে একবারে জুকি লেখা আছে খুদাই করা, এই যে জুকি সাথে খুদা লেখা থাকে, মেশিনের কন্ডিশনও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। তারপর ছিল আপনার 700 ডি, ডি, হ্যাঁ এটা ছিল আপনার অনেক ভালো মডেল।
এমও 6700 ডি
তো এটা আপনার বেল ডেপ দিয়ে পড়বো অনলি 19,000 টাকা।
19,000 টাকা সার্ভো মোটর দিয়ে,
হ্যাঁ জি, সারু মোটর বেল ডেপ পড়বো 19,000 টাকা। তো এটা মেশিনও ভালো, মানে সব দিকে সুন্দর আছে। তা টেলের জন্য কারখানার জন্য ভালো ভালো চান তো নিতে পারেন ইনশাল্লাহ। তারপর চলে MO 6700, এটা আপনার হলো নিচে মোটর, নিচে বেল ডেপ মোটর, হ্যাঁ বেল, এটা অনলি 17,000 টাকা।
বেল্ডার মোটর 17,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি 17,000 টাকা পড়বো। তারপর ছিল আপনার কাটিং মেশিন দেখেন ভাই, কাটিং মেশিন এটা হচ্ছে ঘন্টা কোম্পানি, এটা ঘন্টা, এটা ছিল ঘন্টা, এটা দিক দেখাই দাঁড়ান, এই যে এটা হচ্ছে আপনার ঘন্টা কোম্পানিটা, তো এটা হ্যাঁ এটা ছিল 10 ইঞ্চি, তো এটা পড়বে অনলি 12,000 টাকা।
হন্ডা কোম্পানি 12,000 টাকা।
জি, তারপর ছিল ওটা ছিল আপনার KM, যে অরিজিনাল KM, দেন একবারে মেক লেখা আছে, একবার মেড ইন জাপান, এটা হচ্ছে 8 ইঞ্চি, হ্যাঁ এটা পড়বে 12,000 টাকা।
KM না 8 ইঞ্চি, এটা কত ভাই প্রাইস? 12,000 টাকা।
জি 12। তারপর হচ্ছে ওটা হচ্ছে 10 ইঞ্চি, হ্যাঁ এটা পড়বে আপনার 14,000 টাকা।
10 ইঞ্চি 14,000,
জি, তারপর হচ্ছে আপনার শিরোবা বললো কে সিরিজ, শিরোবা কে সিরিজ, যারা একবারে সর্বোচ্চ ভালো হাই স্পিডে ভালো পড়াশোনা মেশিন চান তো শিরোবা কে সিরিজ নিতে পারেন। দেখেন কত কালেকশন, তো এগুলো মেশিন আমার স্টকে আরো আছে অ্যাভেলেবেল। তো এগুলো এটা পড়বে অনলি আপনার 17,500 টাকা।
17,500 টাকা সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ জি, সব এসআরও মোটর দিয়ে 17,500 টাকা। একবার দেখেন মেশিন কোনো গজা গুজে নেই, একবারে অরিজিনাল শিরোবা, একবার লেখা আছে যে শিরোবা কে সিরিজ। তো মেশিন একটু ময়লা আছে, রাস্তার পাশে দোকান খুব ভালো, তার জন্য মোছা হয় নাই। এগুলো দেখেন কালার হবে না। এরপর জ্যাক আছে, জ্যাক, জি জ্যাক, এটা পড়বো অনলি আপনার 20,000 টাকা।
জ্যাক ওভারলক 20,000 টাকা।
জি 20,000 টাকা, এটা অরিজিনাল মোটর, একবার ডিরেক্ট ড্রাইভ। যা টেলার্সের জন্য ভালো ভালো তো নিতে পারেন, খুব ভালো মানে ওভারলক।
দেখ দেখ না
তারপর চলে শিরোবা কে সিরিজ, দেখেন কত সুন্দর কালেকশন, এটু মেশিনও ফ্রেশ, এটি পাবো 17,500 টাকা।
17,500।
জি, তারপর ছিল ফ্ল্যাট লক, এই যে জ্যাক আছে, জিএমসি আছে, জুকিও আছে। এই যে জ্যাক প্রো অনলি 18,000 টাকা। এটা সার্ভ মোটর, একবারে ইনটেক নতুন প্যাকেট মোটর, সার্ভ মোটর দিয়ে পড়বো অনলি 18,000 টাকা। যারা গার্মেন্টস ছোট মিনি কারখানা দিতে চান, একটু অল্প বাজেটে ওভারলক ফ্ল্যাট লক চান, তাদের জন্য নিতে পারেন। একবারে খুদাই করা জ্যাক লেখা দেখেন, একবার পিছন দিয়ে কালা আমার একবার যথেষ্ট ফ্রেশ আছে।
জেমসের
জিএমসি এটা পড়বে 16,500।
16,500।
জি, তো ভিউয়ার্স, আমাদের কাছে প্রচুর পরিমাণে ওভারলক আছে আলহামদুলিল্লাহ। তো যারা আপনার ভালো মানের মেশিন নিতে চান তো আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হয়। আমরা নতুন এবং কি পুরাতন যে কোনো মেশিন বিক্রি করা হয় ইনশাআল্লাহ।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন।
ঠিক আছে, চলো সাভার ইপিজেড বলিভদ্র, আর ফোন নম্বর হচ্ছে 01970506794। তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।